গাছে গাছে ফুটেছে পলাশ, প্রকৃতি জানান দিচ্ছে দুয়ারে বসন্ত। আর এই পলাশ বাঁচাতেই উদ্যোগী হয়েছেন পরিবেশ কর্মীরা। পূর্ব বর্ধমান সদর দুই ব্লকের বৈকুণ্ঠপুর এক গ্রাম পঞ্চায়েতের বালিয়াড়িতে প্রায় শচারেক পলাশ গাছ রয়েছে। বিগত বেশ কয়েক বছর ধরে এই পলাশ গাছ বাঁচানোর উদ্যোগ গ্রহণ করেছেন পরিবেশ কর্মীরা। গাছ মাস্টার অরূপ চৌধুরী সহ বেশ কিছু পরিবেশপ্রেমী তারা পলাশ বাঁচানোর জন্য আপ্রাণ প্রয়াস জারি রেখেছেন। এলাকা জুড়ে মানুষের মধ্যে সচেতনতার বার্তা পৌঁছে দিতে বারবার সচেতনতা শিবির করছেন এলাকায় এলাকায়।
আমরা উপস্থিত হয়েছি বালিয়াড়ায়। আমরা মানে আমরা মানে আপনি, আমরা মানে বালিয়াড়ার অধিবাসী, বালিয়াড়ার প্রতিবেশী। উদ্দেশ্য একটাই, পলাশ বাঁচানো, পলাশকে সংরক্ষণ করা, বসন্তের দেবদূতকে বাড়িয়ে তোলা। আপনার অঞ্চলে যে পলাশ রয়েছে তা এক সময়ে পর্যটন কেন্দ্র হিসেবে বিবেচিত হতে পারে।
বালিয়াড়িতে রয়েছে প্রচুর পরিমাণে পলাশ গাছ, আর সেই পলাশ গাছকে রক্ষণাবেক্ষণ করা, পলাশ গাছের গুরুত্ব এবং প্রকৃতিতে তার অবদান সমস্ত কিছু নিয়ে মানুষের কাছে তুলে ধরছেন তারা প্রত্যেক বছর প্রতি মুহূর্তে। ধীরে ধীরে মানুষজন সচেতন হচ্ছেন, পলাশ বাঁচানোর জন্য এগিয়ে এসছেন বালিয়াড়ি এলাকার সাধারণ মানুষজন। শিবরাত্রির সময় বা দোল উৎসবের প্রাক্কালে পলাশ গাছের ডাল ভেঙে পলাশ ফুল বিক্রি হয় বাজারে বাজারে। সেই গাছের ক্ষতি না করে মাটিতে পড়ে থাকা পলাশ ফুল নিয়ে তারা যাতে আনন্দ উৎসবে সামিল হন সে বিষয়ে যেমন সচেতন করা হচ্ছে, পাশাপাশি চোরা শিকারীদের হাত থেকেই পলাশ গাছকে বাঁচানোর জন্য মানুষকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছেন পরিবেশ কর্মীরা। পূর্ব বর্ধমান সদর দুই ব্লকের বৈকুণ্ঠপুর এক গ্রাম পঞ্চায়েতের এই বালিয়াড়িতে যে সমস্ত পলাশ গাছ রয়েছে সেই পলাশ গাছের ডালে ডালে পলাশ ফুল ভরে উঠেছে, যা প্রকৃতিতে শোভাবর্ধন করছে। মানুষজন আকর্ষিত হচ্ছেন পলাশ ফুল দেখার জন্য। বর্তমানে পলাশ গাছের সংখ্যা অনেকটাই কমেছে, কিন্তু বালিয়াড়িতে রয়েছে বেশ কিছু পলাশ গাছ। বিগত কয়েক বছর ধরে পরিবেশ কর্মীরা, গাছ মাস্টার তিনি চেষ্টা করছেন এই পলাশ গাছগুলিকে রক্ষা করার জন্য। মানুষের মধ্যে সচেতনতার বার্তা পৌঁছে দিতে লিফলেট বিলি করছেন এলাকায় এলাকায়। এবার শিবরাত্রির প্রাক্কালেও তারা পথে নেমেছেন। পলাশ গাছ এবং পলাশ ফুলকে রক্ষা করার জন্য তারা মানুষের মধ্যে সচেতনতার বার্তা পৌঁছে দিচ্ছেন এলাকায় পৌঁছে। স্কুল কলেজের পড়ুয়া থেকে শুরু করে অনেক পরিবেশ কর্মীরা তারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। পলাশ গাছ বাঁচাও এই আহ্বান নিয়ে বিভিন্ন জায়গায় তারা প্রচারও করছেন। পলাশ গাছ রক্ষার জন্য কোমর বেঁধেছেন পরিবেশ কর্মীরা।
আমরা এখানে এই বালিয়াড়িতে বর্ধমান থেকে সাত কিলোমিটার পূবে বর্ধমান কালনা রোডের উপরে যে দুটো পলাশের বাগান আছে, প্রায় চারশো মতো পলাশ গাছ আছে। বিগত তিন বছর ধরে আমরা গাছ গ্রুপ থেকে এখানে অ্যাওয়ারনেস ক্যাম্প করে আসছি এবং ফলও মিলছে। এখানকার মানুষজন কিন্তু আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়াচ্ছেন এবং পলাশ যে ডালগুলো, এগুলো শিবরাত্রির আগের দিন পর্যন্ত কিন্তু এখানে কিন্তু ভেঙে নিয়ে গিয়ে বাজারে বিক্রি হয়। অথচ বর্ধমান জেলায় অর্থাৎ পূর্ব বর্ধমান জেলায় যদি পলাশের সেরকম ভালো বাগান থাকতো, সেটা কিন্তু বেলে বেলিয়াড়াতেই আছে। এটা বাঁচানোর জন্য আমরা সবাই মিলে লড়ছি, মানুষকে নিয়ে আস্তে আস্তে ফল পাচ্ছি। এবছর ফলটা আমরা খুব সামনাসামনি দেখতে পাচ্ছি, কারণ এখানকার যারা সুজন ব্যবসাদার আছেন, এখানকার যারা মানুষজন আছেন, তারা কিন্তু পুরোপুরি সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন।